যারা সংসার চালায় তারাই বোঝে যে সংসার কি জিনিস। সব কিছু ম্যানেজ করে চলাটা আসলেই অনেক কষ্টের। দিন শেষে এত ক্লান্ত হইয়া যায়, কি আর কমু আপুরা ভাইয়েরা। আজকেও যে রান্না করছি এই পাতাকপি ভাজি, এবছর শীতে তেমন একটা ভাজি করতেও পারি নাই আর রান্নাও করতে পারি নাই। আর এই পাতাকপিটা 4-5 দিন আগে আনছি, কিন্তু আমার অনেক পাতাকপি ভাজি খাইতে মন চাইছিল, কিন্তু কুচাইয়া তারপর যে ভাজি করবো এরকম একটু সময়ও ছিল না। যাই হোক, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কয়েকটা সিমের বিচি এলা সিম হেইয়ারে আনছি, কারণ ওই যে তেলাপিয়া মাছ দিয়ে ভুনা করমু ভোর রাত্রের লাইগা। আর এই রাত্রের জন্য একটু শুটকি ভর্তা আর রইছে ওই যে পাতাকপি ভাজি। যাই হোক, যে সময় যেটা হয় সেই সময় সেইভাবেই খাওয়াটা বেশি ভালো, কারণ বেশি সোয়াব আর গ্রাভিটি করলে পরবর্তীতে তাই নিয়ে পস্তাইতে হয়। যাই হোক, আমি আবার গরিব শরীফ মানুষ বাপু, যে সময় যেভাবে হয় সেইভাবেই ম্যানেজ করে চলার চেষ্টা করি। প্রথমে আমি পাতাকপিটারে ভালো করে ধুয়ে টুয়ে তারপরে কিন্তু কুচাই নিছি। আর এই পাশে আর একটা ফ্রাই প্যানে পাতাকপি ভাজি বসাই দিছি। প্রথমে আমি ওই পাতিলটার ভিতরে সেদ্ধ করব, তারপরে মনে করেন শেষে পেঁয়াজ বাগার দেবো। আর এই পাশে আমি প্রথমে এই যে মাছগুলো ভাজে নিছি, আর এখন এখানে মশলাগুলো সব কিছু স্বাদ মতো লবণ, তারপরে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, একটু জিরা আর ধনিয়ার ফাঁকি, আর আগে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিছি, আর পেঁয়াজটা তো আগে ভাজেই নিছি। এখন সমস্ত মশলাটারে দেওয়া শেষ প্রায়। এখন একেবারে লাইরা চাইরা মশলাটারে একেবারে খুব সুন্দর করে কষাই নিমু আপুরা ভাইয়ারা। মশলা কষানোর মধ্যেই মনে করেন যে তরকারি রান্না করার একটা স্বাদ, আর মশলাটা ঠিকঠাক মতো কষানো না হইলে ভালো লাগে না। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আর এইখানে দিয়ে দিছি আর একটা টমেটো, টমেটোটারও খুব সুন্দর করে একটু কষাইয়ে নিছি। আর ভিডিওটা বড় হইবে দেখে অনেক জায়গা দিয়েই একেবারে কাটতে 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 আমি দিয়েছি। আর সিমগুলো এখন দিয়া দিতেছি, সিমগুলো দিয়া একটু নাড়াচাড়া দিয়া টিয়া কষাই টষাইয়ে তারপরে মনে করেন পানি দিয়া দিমু। আমার যদি হাতে সময় থাকে তাই দেখা যায় আমি অনেকটা সময় নিয়েই মনে করেন তরকারি রান্না করি, সবজি বলেন, মাছ বলেন, মাংস বলেন, সব কিছুই। কারণ আমার কাছে মনে হয় কি জানেন, অনেক সুন্দর করে রান্না করতে হইলে একটু সময় দিতেই হইবে। সেরত ভেরত করে যদি রান্না করা হয় তাহলে ভালো লাগবে না, মাইয়ে পোলায়ও খাইতে চায় না। কি আর কমু আপুরা ভাইয়ারা, এই সবজি নিয়ে যে কত টেকনিক খাটাইছি আর করলাম, তার কোনো মনে করেন কুল কিনারা নাই। তারপরও মাইয়ে পোলায় খাইতে গেলে এখনও সবজি খাইতে চায় না। শীতকালীন সবজি খাইতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কিন্তু অনেক ভালো লাগছে। মনে করেন যে কোনো সবজি হোক না কেন আমি অনেক মজা করে খাইছি, কিন্তু এই রোজা পড়ছে পর থেকে আমার কোনো কিছুই ভালো লাগে না। কেন জানি মুখের মনে করেন রুচি নাই, জানি না কিসের জন্য। এত কাজ, এত প্রেশানি, তার ভিতরে দুইটা চাইরটা খাইতে বইলে মনে করেন খাইতে ইচ্ছা করে না, আর খাইতে পারি না। মানে এ নিয়ে আমি নানান প্যারার মধ্যে আছি আপুরা ভাইয়ারা। যাই হোক, এখন খুব সুন্দর করে মনে করেন সিমটা কষান্য হয়ে গেছে। এখন এখানে এই ঝোলের পানি দিয়ে দিমু, ঝোলের পানি দিয়া তারপরে মাছটারে দিয়ে দিমু, দিয়া তারপরে ঢাইকে দিমু। আর মাছ রান্না করতে গেলে তো মাছটা সুন্দর করে না ধুইলে আরও মনে করেন প্যারা লাগে, কারণ মাইয়ে পোলার সাথে সাথে যদি আমি এক টুকরা না লই, না খাই, মাইয়ে পোলা একেবারে বেশি বেদিবাস্ত হয়ে যায়। প্রয়োজনে তারা বাচ্চা দিতেও রাজি আছে, মনে করেন শুকুর আলহামদুলিল্লাহ। এই নিয়ে মনে করেন তাগো নিয়েও অনেক প্যারা আছে। এখন কাজের চাপের কারণে ভিডিও তেমন একটা বানাইতে পারি না, তারপরও একটু সে একটু মনে করেন চেষ্টা করি। যাই হোক, এইটারেও একটু সময় দিতে হয়, সেই পর্যাপ্ত সময়টাও দিতে পারি না, কারণ একটা মানুষ আর কত দিক সামলাইবে আর কত কাজই বা করবে। পাতাকপিটা এই পাশে আমি ভাজি বসাই দিছিলাম, সেদ্ধ করে নিছি, আর তারপরে ফ্রাই প্যানে বাগার দিছি, কারণ পাতাকপি ভাজি আমার দ্বারা অনেক ভাল লাগে। আর এবার শীতে আমি তেমন একটা পাতাকপি ভাজি খাইতেই পারি নাই, কারণ আইনা খুব সুন্দর করে ধুইয়া কুইটা তারপরে ভাজি করতে অনেকটা সময় লাগে। এই সময়ের কারণে তো ভাবলাম যে সামনে নেক্সটে মনে করেন বাচ্চাদেরকে শিখাই দিমু কীভাবে মনে করেন ভাজিটা কুচাইতে হয়, সেটা বাচ্চাদেরকে শিখাই দিমু। শিখাই দিলে হয় কি জানেন, অনেক সময় তারাও একটু হেল্প করে। আর আমার বাচ্চারা তো মাশাআল্লাহ কি আর বলবো আপুরা ভাইয়ারা, আমার সমস্ত কাজেই আমার ছেলেমেয়েরা অনেক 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 হেল্প করে। ওরা যদি হেল্প না করতো তাহলে আমার আরও নাজেহাল অবস্থা হইতো সব কিছু মিলাইয়া। যাই হোক, অনেক সময় হয় অনেক কথা বললা ফেলাই, অনেক অনেক আপুরা হয়তো ভাবতে পারেন যে এই বেচারি সারাক্ষণই খালি সময়ের কথা কয়, আর এত সময় আমরাও তো কাজ করি। আসলে না, যে যে অবস্থানে আছেন সেখানে দাঁড়াইয়া বোঝা যায় যে কতটা সময় কার থাকে। যাই হোক, অনেক কথা বললে ফেলাইছি। এখন খুব সুন্দর করে মনে করেন ধনিয়া পাতাটাও দিয়ে দিমু। পাতাকপি প্রায় ভাজি করা আমার শেষ, আর এদিকে মাছ ও প্রায় রান্না করা শেষ। আজকে অনেক ক্লান্ত, কারণ সারাদিন তো কাজ করছি, তারপরও দেখা যায় যে বাইরে একটু দৌড়োদৌড়ি করতে হয়েছে, সেই নিয়ে অনেক প্যারা। আর এমনিই তো রোজা, আর রোজা রাখলে আমি এমনি অনেক নরম হয়ে যাই। আমার বাচ্চা কাচ্চা এই জন্য ছোটোবেলা থেকেই তাদেরকে রোজা রাখা শিখাইছি যাতে তারা নরম না হয়ে যায় এই জন্য।
তো আপনারাও বাচ্চারা যখন ছোট থাকবে তখন থেকেই অভ্যাসটা তৈরি করবেন, তাহলে মনে করেন তারা বড় হইলেও অনায়াসে কোনো কিছুতে তাদের কষ্ট হইবে না, সমস্যা হইবে না। আর আমার ছোটো বাচ্চাটা প্রায় একেবারে ছোটোবেলা থেকেই রোজা থাকে। তো শুকর আলহামদুলিল্লাহ, সব কিছু মিলাইয়া মনে করেন আপনাদের সাথে সমস্ত কথাগুলো শেয়ার করলাম, আর সাথে সাথে রান্নাটাও শেষ করে ফেলাইলাম। আজকে আর বেশি কিছু রান্না করবো না, কারণ এমনিই তো শরীরটা ভালো না, আর অনেকটা কাজের পরে একেবারে ক্লান্ত অবস্থায় সামান্য যতটুকু না করলেই নয় অতটুকুই করলাম। পাতাকপি ভাজি করলাম আর মাছ দিয়ে সিম রান্না করলাম, আর একটু পানি ডাইল আছে, এটা দিয়ে মনে করেন আজকের দিনের মতো শেষ। আর কিছু করতে পারবো না, কারণ বাচ্চাদেরকে আগেই বলছি, অনেক কথা বলছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।